কালকে ঈদের দিন, কিন্তু আজকে তো সময়ই যাইতাছে না, বুঝতাছি না। রাইতের বেলা কই একটু পার্টি পুটি দিমু, সময়টা তাড়াতাড়ি যাইবো গা। আবার রাইতের বেলা গার্লফ্রেন্ডের লগে দেখাও করতে হইব। আজকে গার্লফ্রেন্ডরে ধইরাই ফালামু। শালি আমারে কিচ্ছু করতে দেয় না, আমার কাছ থেকে এত এত টাকার মার্কেট মুর্কেট কইরা টাকা পয়সা খাইয়া এখন আমারে ধরতেও দেয় না। আজকে রাইতে বুঝামু আর মাল খামু সারা রাইত, গাঞ্জা খাইয়া আজকে হ্যাং হয়ে বইরা থাকবো সারা রাইত। আজকে রাতে গাঞ্জা খাবো, দেখবো সবাই চাইয়া, ওরে আমি বাতেনের মাইয়া। আরে আবল তাবল শুরু করে দিলাম গাঞ্জা না খাওয়ার আগে। গাঞ্জা খাইলে তো রাইতের বেলা বাপেরই গার্লফ্রেন্ড দেখা শুরু করে দিমু। যাই একটু রেস্ট নেই গিয়া। এই গাঁজা খাইয়া এখন আমি চোখ দিয়া ভুল ভাল দেখতাছি। আর বন্ধু, গাঁজার যে নেশা ধরছে রে, আজকে তো মাথা মতো পুরাই হ্যাং হয়ে গেল। তুই কি কস? তুই দেখি নর্মালে বইসা আছস, তোর কিছু হয় নাই গাঁজায়? তোর বেড়া আমার খালি রাগ উঠতাছে, কি বালের গাঞ্জা খাওয়াইছস, পিনিক পুনিক হয় না, এইটুকু গাঞ্জায় আমার কিচ্ছু হইব রে? আরো গাঞ্জা নিয়ে আয়, এই গাঞ্জায় আমার কিচ্ছুই হইব না। তোর মতো এত লো লেভেলের গাঞ্জা খোর আমি না, আমার গাঞ্জা লাগবো ভরপুর। পারলে দুই কেজি গাঞ্জা নিয়ে আয়, আজকে দুই কেজি গাঞ্জাই বয়ে বয়ে খামু। <laughs> হালারে বলে গাঞ্জায় ধরে নাই, এক টান খাই এই হালার পু মুখ দিয়া ভুলভাল কোয়া শুরু করছে। দুই কেজি গাঞ্জা খাইলে তুই হালার পু হালা টিকবি রে হ্যানে? এক টান গাঞ্জা খাই এখন তুই ডিলারি গপ্প শুরু করে দিলি। মাথা মুতা তো আমার পুরাই গরম হইয়া যাইতাছে রে। এই মাইয়া রে আমি আজকে রাত্রে দেখা করার কথা কইলাম, এই মাইয়া আমার লগে দেখা না কইরা আমার ফোন ওই রিসিভ করতেছে না। এই মাইয়ার লগে রিলেশন কইরা কি ভুল করলাম নাকি আমি? হ, তুই ঠিকই কইছস, এই মায়ের লগে রিলেশন কইরা আমি ভুলই কইরা ফালাইছি। এই মায়ের লগে রিলেশন বাতিতে হইব হেন তাইকা। আরে দূর দূর, এই গাঞ্জুটির কাছে আমি কি কই? এই গাঞ্জুটি তো গাঞ্জা খাইয়া চোখ দিয়ে ঝাপসা দেখতাছে। এই হালার পু হালা আমার কষ্টের কথা হেরে কইলাম, হ্যাঁ আমার কথাই আমারে রিপিট করলো। হালার পু হালা গাঞ্জার নেশে ভালোই ধরছে, হালারে বাড়িতে লয়ে যাই। হালার পু হালারে মনে হয় গাঞ্জায় অনেক ধইরা ফালাইছে। হালার পু হালা কিসের আবল তাবল বলতাছে এইগুলা? হালার তো কোনো কথাই দেখে না দেখা যায়। গাঞ্জা গুঞ্জা খাইয়া মাথা ক্যারেট করে ফেলাইলো নাকি হালায়? বুঝতাছি না, কাহিনী তো একটা গইটা গেল গা। আমিও কি আবল তাবল বলতাছি, ওই দেখি একই আবল তাবল বলতাছে। না না, এই জায়গায় আর থাকা যাইব না, জায়গা বাড়ির দিকে যাই।
ওরে আমাগো বাড়ির জমিদার রে, তোরে তো আমি সারাদিন ধরে খুঁজতাছি, তোরে তো কোনো জায়গায় পাইতাছি না। তা বাবাজি টাইম কয়টা বাজে দেখছো? তুমি এত রাইতে কেমনে তাড়াতাড়ি বাসায় এলা, এটাই তো আমি বুঝতাছি না।
এই চাচা, আপনারা তো আমি চিনতেই পারতাছি না, আপনি কেডা? আমার সাথে এরকম ভুলভাল বলতাছেন কেন? আপনি কি মাল খাইছেন নাকি চাচা?
হারামজাদা, মাল আমি খাইছি না তুই খাইছস? আর রাইতের বেলা এইসব আবল তাবল কি বলতাছস? মাল খাইয়া কস বাপের চাচা, শালার পু শালা, তোরে আজকে বুঝাইতাছি তারা।
ইয়ে না মানে আব্বা, তোমারে আমি চিনতে পারি নাই, অন্ধকার তো তাই পেঁচ লেগে গেছে গা, মাথা ঘুলায় ফালাইছি। তো কি কইবা এত রাইতে, তুমি আমারে কইতে পারো?
আমারে তোমার চিনা লাগবো না, কালকে সকালবেলা তুমি তাড়াতাড়ি উঠো, কুরবানির মাঠে যাওয়া লাগবো। কালকে সকালবেলা তাড়াতাড়ি না উঠলে দেখবা তুমি তোমারে চিনতে পারবা না, এমন মায়ের মারমু নিজের স্মৃতিশক্তি হারায় ফেলাইবা তখন দেখবা।
হ্যাঁ রে আব্বা, তুমি এটা কোনো কথা কইলা? আমি তো আজকে রাতে ঘুমাবোই না, তুমি দেখো কালকে সকালবেলা আমারে পাইয়া যাইবা ঠিক টাইমে। আমি তো কিছুই বুঝলাম না, তুমি আমার আবার মারলা খেলি গা?
তোরে না মারলে কেলিগা জানি হাত পাও চুলকায়, খালি তোরে দেখলি মারতে মন চায়। কি করবো আমি ক, তোর কাজ কাম এরকম।